দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রীতি জিন্টার পাঞ্জাব তো ভাই উঠতেছে, মানে বেশ ভালোভাবে উঠতেছে, কারণ এখন তারা এই যে আইপিএল এর যে খেলাগুলো হয়েছে চোদ্দটা ম্যাচ খেলে নয়টা ম্যাচ জিতে একদম উনিশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু টেবিল টপার। আমার এই জায়গা থেকে তাদেরকে সরানো হচ্ছে না, তারা একদম কনফার্মলি ফার্স্ট সেকেন্ড প্লেসের যে কোনো একটা হয়ে গেছে, মানে ফার্স্ট প্লেসই বলে না। এরপরে আরসিবির সামনে একটা সুযোগ আছে তাদেরকে সেকেন্ড প্লেসে পাঠানোর, বাট আমার কাছে মনে হয় না সেই জিনিসটা হতে যাচ্ছে। তো যাই হোক, প্রীতি জিন্টার পাঞ্জাব যেভাবে উঠছে, এর আগে পাঞ্জাবের টিম দেখছিলাম আমরা, এর আগেও দেখেছি যে পাঞ্জাবের টিম ফাইনাল খেলেছে একবার, আহ কিন্তু সেরকম কোনো ফলাফল এনে দিতে পারেনি। বাট এইবার যে পাঞ্জাব টিমটা হয়েছে শ্রেয়াস আয়ারের নেতৃত্বাধীন, অসাধারণ একটা টিম হয়েছে। ম্যাচিউরিটি ইম্যাচিউরিটি মানে সিনিয়র জুনিয়র মিলে বেশ ভালো একটা টিম হয়েছে। কারণ দেখেন, আপনি যদি অ্যাজ এ ক্যাপ্টেন ফ্রন্ট ফ্রন্টে থেকে আপনার টিমকে পরিচালনা না করেন, সেক্ষেত্রে আপনার টিম কখনো কোনো স্টেজে গিয়ে ভালো করতে পারবে না। কে কে আর এর ডিসকাশন করি, শ্রেয়াস আয়ার কে কে আর এর সাথে থাকাকালীন সময় কে কে আর কিন্তু ট্রফি জিতে অনেক বছর পর। সেই শ্রেয়াস আয়ারকে তারা বাদ দিয়ে দিলেন। কেন বাদ দিয়ে দিলেন? শ্রেয়াস আয়ার তিরিশ কোটি রুপি দাবি করেছিলেন, তিরিশ কোটি রুপি দাবি করেছিলেন, ঠিক আছে। Now you have to discuss, you have to understand যে শ্রেয়াস আয়ার কি আসলে তিরিশ কোটির জন্য অর্থী কি না। ভাই আপনার এটা মাথায় রাখতে হবে, শ্রেয়াস আয়ার কিন্তু একজন জেনুইন ব্যাটার। যে কোনো পর্যায়ে গিয়ে আপনার দল যখন আন্ডার প্রেসার থাকবে, শ্রেয়াস আয়ারের কাজ হচ্ছে সেই প্রেসার থেকে আপনাকে বের করে নিয়ে আসতে পারবে। শ্রেয়াস আয়ার হচ্ছে সেই মানের, সেই গুণের একজন ব্যাটার। তো তিনি যদি তিরিশ কোটি চেয়ে থাকেন, আমার কাছে মনে হয় যে সেটা নেগোসিয়েশন করে দুই এক কোটি তিন কোটি টাকা কমানোই যাইত। সেখানে আপনারা শ্রেয়াস আয়ারকে কিনলেন না, শ্রেয়াস আয়ারকে ছেড়ে দিলেন, আপনারা ভেঙ্কটেশ আয়ারকে কিনলেন অলমোস্ট চব্বিশ কোটি রুপি দিয়ে। ভাই নামে নামে গুণ থাকলেই কি আসলে, মানে নামে নামে মিল থাকলেই যে গুণটা থাকতে হবে এরকম কি কোনো কিছু আছে? নাই। ভেঙ্কটেশ আয়ারের এবার টোটাল রান কত? টোটাল রান কি একশো দেড়শো হইছে? মনে হয় না। ভেঙ্কটেশ আয়ারকে এত টাকা দিয়ে কেনাটা কলকাতার একটা বোকামি হয়ে গেছে। অন্যদিকে লখনৌ সুপার জায়ান্টস দেখেন, ঋষভ পান্তকে কিনছে প্রায় উনত্রিশ কোটি রুপি দিয়ে। সেই ঋষভ পন্থ, তারও পারফরমেন্স বেশি একটা ভালো না। তো টাকার অঙ্ক বাড়ায় দিলে তো শুধু হয় না, সেই প্লেয়ারটা সেই টাকার সাথে নিজেকে ম্যাচ করতে পারবে কিনা, that is the fact.
শ্রেয়াস আইয়ার প্রীতি জিন্টার টিমে গেছে, ওই সাতাইশ আঠাশ কোটি রুপিতেই গেছে। সেটা চাইলে কে কে আরো রাখতে পারতো, কে কে আর করে নাই। প্রীতি জিন্টা সেই জিনিসটা সুযোগটা লুফে নিছে, সেটার ফলাফলও তিনি পাচ্ছেন। প্রীতি জিন্টার প্রীতি প্রীতি জিন্তার এই টিম যদি, মানে প্রীতি জিন্তা প্রীতি জিন্তার এই টিম যদি এবার ফাইনাল জিতে, আমি ভাই অবাক হব না, অবাক হব না। কারণ ফলাফল তো কথা বলতেছে, চোদ্দ ম্যাচে নয়টা উইন, একটা আপনার পরিত্যক্ত হয়েছে। একটা টিম অনেক ভালো ফর্মে থাকলেই এরকম রেজাল্ট আনা সম্ভব। আর পাঞ্জাবের এই টিমটা যেভাবে ব্যাটে বলে দুর্দান্ত হয়ে উঠছে, ট্রফি যদি এবার পাঞ্জাব জিতে, আমি ভাই আশ্চর্য হব না, কোনোভাবেই আশ্চর্য হব না। বাট প্রীতি জিন্তাকেও এমনিতেও ভালো লাগে। প্রীতি জিন্তার আহ অনেক বছর যাবত আইপিএল এর সাথে সম্পৃক্ত আছেন, এখনো একটা ট্রফিও জিতে নাই। তো আমি চাই পাঞ্জাব জিতুক, আরসিবিও চাই, আরসিবিও জিতুক, এটাও চাই। আহ দুইটা টিম যারা ট্রফি এর আগে কখনো জিতে নাই, তারা জিতলেই আসলে বেশ ভালো লাগা কাজ করবে। সবাই তো পেয়েছে কম বেশি, এদেরও পাওয়া উচিত। তো যাই হোক দর্শক, আপনাদের কি মনে হয় যে কে কে আর যে ভুলটা করছে, প্রীতি জিন্টা যে সুযোগটা লুফে নিছে, সেই সুযোগটা প্রীতি জিন্টাকে অলরেডি অলরেডি ফাইনালের রেসে নিয়ে আসছে। সামনে কি হবে সেটা খেলা যত গড়াবে ততই আমরা তখন গিয়ে বুঝতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।